রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। নমস্কার, আজকের পর্বে আমি আলোচনা করব মহাযোগী লোকনাথ ব্রহ্মচারীর জন্মতিথি নিয়ে। জন্মাষ্টমী তিথিতে লোকনাথ বাবার জন্ম হয়েছিল। তো এই বছর দু হাজার চব্বিশ সালে অর্থাৎ বাংলা চোদ্দোশো একত্রিশ সালে জন্মাষ্টমী কবে পড়ছে এবং যেহেতু দুদিন ব্যাপী এই জন্মাষ্টমী তিথি থাকছে, ফলে সেক্ষেত্রে কোন দিন পালন করা হবে, ছাব্বিশে আগস্ট নাকি সাতাশে আগস্ট, কোন দিন লোকনাথ বাবার জন্মতিথি পালন করা হবে, পুজো করবার কিছু বিশেষ নিয়ম, এই দিনে কিভাবে কি করতে হয়, কি খাওয়া যায় কি খাওয়া যায় না, এবং সেই সঙ্গে প্রয়োজনীয় দ্রব্য অর্থাৎ পুজো করতে গেলে কোন কোন বস্তুর প্রয়োজন সেগুলো জানতে হবে, সেগুলোকে নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে যেটা হলো লোকনাথ বাবার পাঁচালী, এই সমস্ত কিছু বিষয় নিয়ে হলো আমার আজকের একটা সংক্ষিপ্ত আলোচনা। তাই একদম শেষ অবধি ভিডিওটা দেখবার অনুরোধ করলাম, কোথাও স্কিপ না করে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো ও লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও নিয়ে আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক জন্মাষ্টমী তিথির সময়সূচি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, বাংলা নয় ভাদ্র চোদ্দোশো একত্রিশ সন সোমবার বেলা আটটা ছত্রিশ মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে বা ছাড়ছে ইংরেজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ, বাংলা দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সন মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিটে। এবার হলো লোকনাথ বাবার পুজো করার নিয়ম। এই দিন নিয়ম মেনে ভক্তি ভরে পুজো করতে হয়। সাতাশে আগস্ট ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে পুজো করতে হবে। যেহেতু লোকনাথ বাবার জন্ম হয়েছিল দিনের বেলা, সকালবেলা, জন্মাষ্টমীর সকালে, তো সে কারণেই সকাল ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে ওনার পুজো করতে হবে। যদি একান্ত সম্ভব না হয় অন্ততপক্ষে ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে লোকনাথ বাবার পুজোটা আরম্ভ করবেন। এছাড়া এই দিন যদি কোনো গরিব মানুষকে সাহায্য করতে পারেন তাহলে সেটা খুব ভালো। এই দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে। আতপ চাল বা গোবিন্দভোগ চালের অন্ন গ্রহণ করা যেতে পারে। এছাড়া যদি আপনার বা আপনার পরিবারের কারোর জন্মকুণ্ডলিতে বা ন্যাটাল চার্টে যদি বিষ যোগ কিংবা দারিদ্র যোগ কিংবা যদি কেমদ্রুম যোগ থাকে তাহলে সেক্ষেত্রে লোকনাথ বাবার পুজো করলে বিশেষ ফল লাভ হয়ে থাকে এবং বহুবিধ সমস্যা বা জীবনের অনেক প্রবলেম ইত্যাদি কেটে যায় বাবার কৃপায়। ভক্তি ভরে এই দিন লোকনাথ বাবার যেমন পুজো করবেন সেই সঙ্গে কিন্তু মহাদেবেরও পুজো করবেন। লোকনাথ বাবার পুজো করার আগে অবশ্যই মহাদেবকে পুজো করবেন বা তার মাথায় জল ঢেলে অভিষেক করবেন। এরপর হলো লোকনাথ বাবার পুজো করবার প্রয়োজনীয় দ্রব্য। প্রয়োজনীয় ফুল হলো নীল শালুক ফুল বা শাপলা ফুল, এটা হলো প্রধান। এছাড়া নীল অপরাজিতা ফুল, বেল ফুল এবং যে কোনো প্রকার সাদা ফুল এবং সেই সঙ্গে বেলপাতা।
বেলপাতা কিন্তু অবশ্যই দরকার। এবং প্রয়োজনীয় নৈবেদ্য হলো বিভিন্ন প্রকার সাদা মিষ্টি, নকুল দানা, মিছরি, তালশাঁস এবং কালো জাম। এরপর হলো মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয় গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তাঁরা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধিলাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দু ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন এ কথা, আমারে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বাক আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠেতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্য কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যেবা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত।
তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ, যাতে আমার আগামী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।